গার্লফ্রেন্ডের পোস্ট এবং বউয়ের পোস্ট খালি আছে, যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এখন একটু হয়তো অনেকে অবাক হয়ে গেছেন, গার্লফ্রেন্ডের পোস্ট আবার বউয়ের পোস্ট, এটার আবার মানে কি? মানে প্রথমে গার্লফ্রেন্ডের পোস্টে বইবেন, তো এরপর একটু জানাশোনা হয়ে গেলে বউয়ের পোস্টে বইয়ে পড়বেন, যার কারণে আমি এই কথাটা বলছি। কিন্তু এই জায়গায় একটা শর্ত আছে, যারা সরকারি চাকরিজীবী, 2-3 লাখ টাকা মাসে ইনকাম করনেওয়ালা, পেট বাইর হয় না, টাকলা কাকু বা সুগার ড্যাডি চান, দয়া করে তারা আবেদন করবেন না। কিন্তু যারা চান দুষ্টামি করবে, ফাইজলামি করবে, ইয়ার্কি করবে, পান্দ্রামি করবে, হেরা চাইলে আবেদন করতে পারে। কারণ ভাই, আমি এগুলাই করতে উস্তাদ, এগুলো ছাড়া আমি কিছুই পারি না। আমার মুখ দিয়ে রোমান্টিক কথা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বাইর হইতে চায় না, মুখটা সুরসুরি করিয়া ওঠে। তো কেমন লাগছে আমার বিয়ার অ্যাডভার্টাইজটা? ভাই, এখন আমার যে যাই মনে করেন না কেন, আমার কিছু করার নাই ভাই। আমি বুঝে গেছি আমার এত তাড়াতাড়ি প্রেম প্রীতি বিয়া শাদী হইবে না, তো নিজের প্রেম প্রীতি বিয়া শাদীর অ্যাডভার্টাইজটা করিয়া দিলাম। এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই।